নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি ট্র্যাজিক রোম্যান্টিক গল্প, ভালোবাসা থেকে যায়। কলমে দীপক হাজরা। গল্পের সূত্রধর ও বিভিন্ন পুরুষ চরিত্রে আমি সতীশ, অন্যান্য চরিত্রে মোনাই ঘোষাল, সুপ্রিয়া এবং Swastika. গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিন। তাহলে শুরু করছি আজকের গল্প, ভালোবাসা থেকে যায়। পাহাড়ের নীরবতায় এক ধরনের সারল্য আছে। একটু সময় নিয়ে সেই সারল্যে নিজেকে অর্পণ করলে সব ধরনের অস্থিরতা কেটে যায়। তখন অনেক খুঁজে না পাওয়া প্রশ্নের সমাধান ধরা দেয়। জীবনের অপ্রাপ্তিগুলো আশ্বাস দেয় নির্ভরতার। শেষ 15 মিনিট নীল আর সুপর্ণা পাহাড়ের নিস্তব্ধতার মধ্যে সেই অনুভূতির ছোঁয়ায় মিশে গেছে। কেউ কথা বলছিল না, চুপচাপ বসেছিল। পাহাড়ের শিখরের একটা ফাঁকা জায়গায় বসেছিল দুজনে। নীলই প্রথম নীরবতা ভাঙল, বলল, চলো এবার তাহলে ওঠা যাক, না হলে সন্ধে হয়ে যাবে। আফসোসের সুরে সুপর্ণা বলল,
আর একটুখানি থাকি না। বলছি, একবার সে কবিতাটা শোনাবে নীল?
কোন কবিতাটা?
তোমার সেই কথা ছিল কবিতাটা, যেটা স্কুলে ফেয়ারওয়েলে পাঠ করেছিলে, তোমার স্বরচিত। ভীষণ শুনতে ইচ্ছে করছে।
তোমার এখনো মনে আছে? আমার তো পুরোটা মনে নেই, তবে দেখছি। বলে শুরু করল নীল।
কথা ছিল ফুটপাতে শুয়ে থাকা মূর্ছিত সুর তুলে এনে গান বাঁধব, কণ্ঠে বুঝে আসা কবিতার ভ্রূণকে প্রাণ দিয়ে দেব। রাত্রি শেষে স্বপ্নকে ছুঁয়ে দেখব, আপন মনে বৃষ্টির সাথে খেলা করব। সুপর্ণার চোখ ছলছল করে উঠল। সে বলল,
আদতে কোনো কথাই রাখা হয় না বলো, সব কথাই যেন দেওয়া হয় না রাখার জন্য।
নীল চুপ। কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। সুপর্ণা আকাশের দিকে তাকিয়ে বলল,
আমরাও যদি ওই আকাশটার মতো একাকিত্বের বোঝা বইতে পারতাম, তাহলে অনেকটাই সহজ হতো বলো।
নীল এবারও কোনো উত্তর করল না। প্রসঙ্গ পাল্টে বলল, চলো এবার ওঠা যাক, অন্ধকার নেমে এসেছে। পাহাড়ের কোলে একটা ছোট্ট কটেজে সেকেন্ড ফ্লোরে দুটি রুম, দুটোই বুক করে রেখেছিল নীল। ঝুলন্ত সুন্দর বারান্দা চারিদিকে, সবুজ ঘেরা পাহাড়। মেঘালয়ের অফবিট পাহাড়ি অঞ্চল এই এলাকাটা। পর্যটকরা এদিকটা খুব একটা আসে না। পাহাড় ও একাকিত্বের রং মিলান্তির অনুমেয় যারা এক্সপ্লোর করে তারাই কেবল আসে এদিকে। নীল একটু এইরকমই, সব আনপপুলার জিনিসের মধ্যে অনুভূতি খুঁজে নিতে পারে সে। সন্ধে ঘনিয়ে এসেছে। বারান্দায় ছোট্ট একটা লাইট জ্বালিয়ে হেলানো চেয়ারে বারান্দার গ্রিলে পা তুলে বসেছিল। রুম সার্ভিসের ছেলেটা দু কাপ চা দিয়ে গেল। চায়ে প্রথম চুমুক দিয়ে পেছনে ফিরে দেখল সুপর্ণা এসে দাঁড়িয়েছে। পরনে সালোয়ার কামিজ, গায়ে একটা চাদর, ভিজে চুল, চোখগুলো মায়াবী, হালকা আলোতেও অনুভব করল নীল। সুপর্ণা কাছে এসে বলল,
কি হচ্ছে?
এই তো চা এসেছে, নাও, সঙ্গে স্ন্যাক্স। সুপর্ণা বসল না, সে দাঁড়িয়েই চায়ের কাপটা তুলে নিল। ঝুলন্ত বারান্দার রেলিংয়ে কনুইয়ের ওপর ভর দিয়ে দাঁড়ালো। গুনগুন করে কি যেন একটা সুর ধরল, বুঝতে পারল না নীল। চায়ে চুমুক দিয়ে আকাশের দিকে তাকিয়ে নীলের বিকেলে বলা সুপর্ণার কথাটা কানে বাজল, আকাশের মতন আমরা কেন একাকিত্ব বহন করতে পারি না? কিন্তু সুপর্ণার তো জানা উচিত, আমি তো এ যাবৎকাল একাকিত্বকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বেঁচে আছি। একাকিত্বের অতলে ডুব মেরে জীবনকে দেখেছি, উপভোগ করেছি কিনা জানি না, তবে এখনো আছি। ভাবনার তার কেটে গেল সুপর্ণার ডাকে।
নীল, আমি কাল ফিরে যাব ভাবছি।
নীল বলল, হ্যাঁ আমি ব্যবস্থা করে দেব, কিন্তু আপাতত কোথায় যাবে?
জানি না কি করব, তবে কিছুদিন কলকাতায় থেকে ব্যাঙ্গালোর কিংবা হায়দ্রাবাদে চলে যাব একটা জব কনফার্ম করে। তারপর আর ফিরব না কোনোদিন।
নীল শুধু বলল, কেন ফিরবে না কেন কোনোদিন?
কারণ বাবা মাও আর আমার মুখ দেখতে চায় না। তাছাড়া এবার সব কিছুই বিসর্জন দিতে চাই, বিশেষ করে আমার অতীতটাকে।
খুব আস্তে বলল কথাটা নীল। তাতে কি হবে?
কি হবে জানি না নীল, তবে নিজের শিকড় বলতে যা জানি তার থেকে বিচ্ছিন্ন করতেই হবে নিজেকে, না হলে বাকি জীবনটাকে আর বইতে পারবো না।
অন্ধকার ঘনিয়ে এসেছে চারিদিকে। পাহাড়ি ঝিঁঝি পোকারা ডাকতে শুরু করেছে। অন্ধকার আর বিষণ্ণতা নীল ও সুপর্ণাকে স্পর্শ করে এখন নিস্তব্ধ। কিছুক্ষণ আগে সুপর্ণার বলা কথাগুলো নীল অনুভব করছে আর ভাবছে, একটা জীবন কি ভয়ানক নাটকীয় হতে পারে তা সুপর্ণাকে না দেখলে বিশ্বাস হতো না। সেই কলেজের সুপর্ণাকে মনে পড়ে যায় তার। অসম্ভব সুন্দরী, ভীষণ স্মার্ট আর ইংরেজি বলতে পারত ঝরঝরে। কলেজ শুরু করার কিছুদিনের মধ্যেই একটা বেসরকারি রেডিও চ্যানেল শো হোস্টিংয়ের কাজ শুরু করল। ভীষণ জনপ্রিয় হয়েছিল সেই শো আর সুপর্ণাও। কলেজে সে তখন মনোমোহিনী পাখি, সবার খেয়ালি আকাশে তার অবাধ বিচরণ। সময়টা যেন শুধু তার তখন। নীলের সাথে তখন দূরত্ব বাড়ছিল একটু একটু, অবশ্য সেটা শুধু সময়ের কারণেই। ওর ব্যস্ততার জীবনে ওর পড়াশোনার সব রকম সাহায্যের বিশ্বস্ত পরিষেবা একমাত্র নীলই ছিল। যদিও ওরা কোনোদিন বেস্ট ফ্রেন্ড ছিল না। নীলের দিক থেকে সে ওর সিক্রেট লাভার, আর সুপর্ণার কাছে নীল শুধুই বন্ধু। সময়ের গতি একদিন ছন্দ হারালো নীলের। যেদিন সে দেখল কলেজে সুপর্ণাকে ছাড়তে এবং নিতে একটা ভীষণ সুন্দর ও দামি বাইক ও তার চেয়ে হ্যান্ডসাম ও সুন্দর একটা ছেলে আসতে লাগলো। নীল জিজ্ঞেস করেছিল, কিরে বয়ফ্রেন্ড নাকি? সুপর্ণা বলেছিল সচ্ছল হাসি হেসে,
বলতে পারিস।
নীল সাময়িক কষ্ট লুকিয়ে শুধু বলেছিল, কনগ্রাচুলেশনস। তারপর কিছুদিনের মধ্যে বিয়েটাও হয়ে গেল। সুপর্ণার কলেজে হইচই পড়ে গেল রীতিমতো। সুপর্ণা মাইতির বিয়েটা হট টপিক তখন সারা কলেজ জুড়ে। থার্ড ইয়ার শুরু হয়েছে সবে। সেই ছেলেটিকেই সে বিয়ে করেছে। ছেলেটির নাম সুমন চ্যাটার্জি, মিডিয়ায় কাজ করে, সুপর্ণাদের রেডিও স্টেশনে সাউন্ড ইঞ্জিনিয়ার।
সুপর্ণাকে বাড়ি ছাড়তে হয়েছিল। ওর বাবা মা বিষয়টি মেনে নেয়নি। সুপর্ণার বাবা মা বামপন্থী ঘরানার মানুষ। ধর্মের বিভেদ ওদের বিচলিত করেনি, তবে ওরা মেনে নেয়নি সুপর্ণার এভাবে কলেজ শেষ না করে কেরিয়ার বিসর্জন দিয়ে বিয়ে করাটা। তাই সম্পর্কের প্রতি একরোখা মনোভাবী সুপর্ণা বাবা মাকে ছেড়ে সুমনের সাথে সংসার পেতেছিল। কলেজ আসা তার কমে গেল প্রায়। দরকারে নীলকে ফোন করত, নোটস, সেমিস্টারের ডেট, আরও যাবতীয় সব দরকারে। নীলের প্রেমের সমাধি লেখা হয়েছিল এপিটাতে। হয়তো হৃদয় বিদারক কিছু কবিতার লাইন হতে পারত, কিন্তু নীল বন্ধুত্বের কর্তব্য থেকে বিচ্যুত হয়নি। নীলের প্রেমের সমাধি হয়েছিল এপিটাতে, হয়তো হৃদয় বিদারক কিছু কবিতার লাইন হতে পারত, কিন্তু নীল বন্ধুত্বের কর্তব্য থেকে বিচ্যুত হয়নি। ফাইনাল ইয়ারের পরীক্ষা শেষ হওয়ার পর যোগাযোগটা একেবারেই বিচ্ছিন্ন হলো। তারপর নীল মাস কমিউনিকেশন করার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ল। হঠাৎ করেই ইলেকট্রনিক্স মিডিয়া তাকে আকৃষ্ট করল। লেখার হাত আগে গড়াই ভালো ছিল, সঙ্গে ছিল সাংবাদিক হওয়ার প্যাশন। বেখেয়ালি আলগোছে নীলকে কেরিয়ার ওরিয়েন্টেশন নীলের দাবি সাবালক করল সামাজিক নিরাপত্তার চাহিদায়। নীল প্রতিষ্ঠিত জীবনের আঙিনায় বেশ কয়েক বছর কাটিয়ে নিয়েছে তখন। জীবনের হাতে গোনা জটিল মায়াজাল ভেদ করে সে এখন শান্ত নীরব পথিক। সাংবাদিকতা ছেড়ে নিজস্ব ট্রাভেল ব্লগার হিসেবে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত মুখ। ভারতবর্ষের বিভিন্ন আনপপুলার ঠিকানায় তার যাতায়াত। সেখানকার মানুষজনদের জীবন, জীবিকা, ইতিহাস সে তার দর্শকদের কাছে তুলে ধরে। এক কথায় তার কল্পনার যে রূপকথাময় এক টুকরো জীবন সে কল্পনা করেছিল, সে সেইখানেই অবস্থান করছে। আজ শুধু একটাই শূন্য স্থান সেখানে, সেটা হলো সুপর্ণা মাইতির।
একদিন অনেক রাত, প্রায় রাত 2টো তখন, নীলের ফোন রিং হলো। নীল সাধারণত জেগেই থাকে। ট্রু কলারে কলকাতার কোনো এক হসপিটালের নাম দেখালো। সে তড়িঘড়ি ফোনটা রিসিভ করল। ফোনের ওপার থেকে এক মহিলা বললেন,
হ্যালো, নীলবাবু বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আপনার এক পরিচিত খুব সিরিয়াস কন্ডিশনে ভর্তি হয়েছেন আমাদের নার্সিংহোমে। উনি নিজেই এসেছেন, কেউ নেই ওনার। ফোন থেকে আপনার নাম্বারটা বের করে দিলেন। কথা বলতে পারছেন না, ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম, সারা শরীর প্রায় পুড়ে গেছে, বাড়ির লোকের প্রয়োজন। আপনি যদি একটু আসতেন।
নীল উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করে, নামটা তো বললেন না।
ও সরি স্যার, পেশেন্টের নাম সুপর্ণা চ্যাটার্জি।
নীলের বুকটা ধড়াস করে ওঠে। দীর্ঘশ্বাস চেপে রেখে বলে, আপনারা আপনারা চিকিৎসা চালু করুন, আমি আমি ব্যবস্থা করছি কিছু। ফোন রেখে নীল কলকাতায় ওর বন্ধু বান্ধবদের ইমিডিয়েট নার্সিংহোমের লোকেশনে সেন্ড করে ব্যবস্থা নিতে বলে। সে নিজে শহরের বাইরে থাকায় যাওয়া সম্ভব হয়নি, তবে সম্পূর্ণ দায়িত্ব সে পালন করেছিল সুপর্ণার থেকে হাজার কিলোমিটার দূরে বসে থেকেও। এক সপ্তাহের মধ্যে ডাক্তার ছেড়ে দিয়েছিল। সুপর্ণা নীলের ব্যবস্থা করে দেওয়া একটা পেইং গেস্টে উঠেছিল। নীলই একদিন সুপর্ণার বাবা মার সাথে যোগাযোগ করে জানিয়েছিল ওনারা হসপিটালে দেখতে এসেছিলেন শুধুমাত্র, ব্যাস ওইটুকুই। সুমন চ্যাটার্জির সাথে বিয়ে সম্পর্কিত ঘৃণাটা তাদের মনে এখনো স্পষ্ট। সুপর্ণা একটু সুস্থ হতেই সে আবদার করেছিল নীলকে, সে তার সাথে একটু দেখা করতে চায়, কথা বলতে চায় সামনাসামনি। অনেক দিন দেখা হয়নি। নীলও আপত্তি করেনি। সে মেঘালয়ে ছিল, টিকিটের ব্যবস্থা করে দিয়েছিল।
সুমনের বিরুদ্ধে কোনো রকম পুলিশ কমপ্লেন করেনি সুপর্ণা। তবে লয়ারের সাহায্য নিয়ে ডিভোর্সের আবেদন করে ওর কাছে ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছিল। সকাল হতেই গাড়ি এসে হাজির কটেজের গেটে। আগেই রেডি ছিল সুপর্ণা, সঙ্গে নীলও ছিল। সুপর্ণার অনাবিল হাসিটা এখনো সুন্দর, মুখের একটা দিক পড়ে যাওয়ার পরও। গাড়িতে উঠে পড়ল সুপর্ণা। নীল হাত নেড়ে বিদায় জানালো।